প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে অপার সম্ভাবনার দিকে এগিয়ে যাচ্ছে দেশ, এমন মন্তব্য করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বললেন, সজীব ওয়াজেদ জয়ের নেতৃত্বে আইসিটি খাতে নীরব বিপ্লব ঘটে চলছে। সকালে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক স্পিকার আব্দুল মালেক উকিল হল ও আইসিটি ক্যারিয়ার ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। ওবায়দুল কাদের নিজেদের স্বার্থ ও পদোন্নতির জন্য ছাত্রদের ব্যবহারে বিরত থাকতে সবাইকে আহ্বান জানান। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর ওহিদুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠানে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, নোয়াখালী ২ আসনের সংসদ সদস্য আলহাজ মোর্শেদ আলম, নোয়াখালী ৬ আসনের সংসদ সদস্য আয়েশা ফেরদৌস ও জেলা প্রশাসক বদরে মুনির ফেরদৌস উপস্থিত ছিলেন।
অপার সম্ভাবনা সোনার দুয়ার একে একে খুলে যাচ্ছে। শেখ হাসিনা দেশরত্ন, তার নেতৃত্বে এবং আইসিটিতে জয় একটা নিঃশব্দ বিপ্লব ঘটিয়ে চলছে। শিক্ষক রাজনীতি যেন ছাত্র রাজনীতি অনুপ্রবেশ না করে।